নুডলস আমার প্রিয় খাবারের মধ্যেই একটি।
আর এটি যেহেতু বান্ধবীর প্রিয় খাবার, তাই ভাবলাম ওকে কেন না মজাদার একটা নুডলস রান্না করে দেয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে সুপর্ণাস কিচেনে স্বাগতম।
আজ আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব এটা খুবই নর্মাল একটা রেসিপি, কিন্তু ভাবলাম আপনাদের সাথে মুহূর্তটা শেয়ার করা যাক।
অফ ক্যামেরায় আমরা প্রথমে নুডলসটি সিদ্ধ করে নিয়েছি।
এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল।
তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি।
এবার পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এটাকে সাইড করে একটা ডিম ভেঙে দিচ্ছি।
আপনাদের যদি সুপর্ণাস কিচেনের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন।
এ পর্যায়ে ডিমে সামান্য একটু লবণ দিয়ে ডিমটা একটু ভেঙে দিচ্ছি।
ডিমটা ভালোভাবে ভেজে নিয়ে পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি।
আমরা তো সবসময়ই কাঁচামরিচ দিয়ে নুডলস খেয়ে অভ্যস্ত, আজ কিন্তু আমরা কাঁচামরিচ দিয়ে নুডলস রান্না করব না।
যেহেতু আমার চিলি ফ্লেক্সের ফ্লেভারটা প্রচণ্ড পছন্দ, তাই আজ আমার ফ্রেন্ড কাঁচামরিচের পরিবর্তে চিলি ফ্লেক্স দিচ্ছে।
আর কাঁচামরিচের বদলে এই চিলি ফ্লেক্সের ফ্লেভারটা দিয়ে যদি আপনারা নুডলস রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু নুডলসটা অনেক বেশি ফ্লেভারফুল হয় এবং এটার টেস্টই কিন্তু অনেক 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 বেশি মজার হয়।
এই নুডলসে কিন্তু আমরা কোনো বাড়তি মশলা ইউজ করিনি, আমরা নুডলসের মশলাটাই এখানে দিয়ে দিয়েছি।
আর কালারটা তো দেখুন, দেখতেই তো কতটা লোভনীয় লাগছে।
নুডলসটা দেখতে যতটা না লোভনীয় ছিল, খেতে তার থেকে অনেক গুণ বেশি লোভনীয় ছিল।
আপনারা চাইলেই মেহমানদের জন্য খুব সহজে অল্প সময়ের মধ্যে এই নুডলসটা রান্না করে সার্ভ করতে পারেন। এটা বানাতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না।
নুডলস সিদ্ধ করার পর মাত্র 2 মিনিটেই যথেষ্ট এরকম মজাদার নুডলস তৈরি করার জন্য।
আর আপনারা তো আমার স্মার্ট ভিউয়ার্স, অল্পতেই রেসিপি বুঝে যান এবং এই রেসিপিটা তো আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন, সেটা আমি জানি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন এবং আপনাদের ফিডব্যাক কিন্তু জানাতে ভুলবেন না। আজ কিন্তু আপনাদের সাথে এই নুডলসের রেসিপিটা শেয়ার করা আমাদের মূল উদ্দেশ্য ছিল না।
আমাদের মূল উদ্দেশ্য ছিল আমাদের এই সুন্দর মুহূর্তটা সবার সাথে শেয়ার করা।
বিশেষ করে আজ কিন্তু আমার সাথে আমার ফ্রেন্ডও ভয়েস দিয়েছে এই সুন্দর মুহূর্তটা স্মরণীয় করে রাখার জন্য। অ্যাট লাস্ট এটাই বলতে চাই, এটি কোনো রেসিপি ভিডিও ছিল না। আমরা সবাই মিলে যে সময়টা পার করেছি সেই সময়টাই আপনাদের সাথে শেয়ার করা, আপনাদের সাথে একটু উপভোগ করা। ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।